দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা 24 থেকে, যুক্ত হয়েছি রাজধানীর শাহবাগ থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা দেখতে পারি যে দুপুর 12টা নাগাদ কিন্তু শিক্ষকরা দেখতে পারি যে শাহবাগে কিন্তু ব্লকেট কর্মসূচি পালন করে। তারা যেমনটা বলছিলেন যে তাদের 3 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যেই কিন্তু দেখতে পারি যে 4 ঘন্টা নাগাদ কিন্তু ব্লকেট করে রাখে শিক্ষকরা। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের যে 3 দফা দাবি রয়েছে, প্রথম যে দফা দাবিটি 20% বাড়ি ভাড়া দিতে হবে। দ্বিতীয় যে দফা দাবিটি তারা বলছিলেন যে 1500 টাকা চিকিৎসা ভাতা দিতে হবে। তৃতীয় যে দফা দাবিটি রয়েছে তারা বলছিলেন যে তাদের 75% উৎসব ভাতা দিতে হবে। তারই ধারাবাহিকতা থেকে দেখতে পারি যে দুপুর 12টা থেকে আমরা দেখতে পারি যে 4টা পর্যন্ত কিন্তু শিক্ষকরা এই শাহবাগে ব্লকেট কর্মসূচি পালন করেন। আপনাদেরকে যদি এই দিকটা দেখানোর চেষ্টা করি, এখন আপনার যেমনটা দেখতে পাচ্ছি যে যানবাহন চলাচল কিন্তু এখন স্বাভাবিক রয়েছে। তারা যখন অবস্থান করে আমরা দেখতে পারি যে তারা যেমনটা দেখতে পারি যে তারা টোটালি কিন্তু গাড়ি অর্থাৎ যানবাহন চলাচল কিন্তু বন্ধ ছিল। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে যানবাহন চলাচল কিন্তু স্বাভাবিকভাবে চলছে। আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, তারা গত 4 দিন যাবৎ কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান করে। তারা যেমনটা বলছিলেন তাদের দাবি না মানা পর্যন্ত কিন্তু তারা এই শহীদ মিনারে অবস্থান করবেন। গতকাল তারা মার্চ টু সচিবালয় পথযাত্রা করেন। তাদেরকে এই হাইকোর্টের সামনে দেখতে পারি যে তাদেরকে ব্যারিকেড দেওয়া হয়, তারই পরিপ্রেক্ষিতে তারা হাইকোর্টের সামনে কিন্তু অবস্থান করে। আজকে দুপুর 12টা নাগাদ তারা কিন্তু পূর্ব ঘোষিত তাদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি অনুযায়ী তারা কিন্তু আজকে শাহবাগ ব্লকেট করেন। এবং আপনাদেরকে পাশাপাশি জানিয়ে রাখতে চাই, তারা যেমনটা বলছিলেন যে তাদের যে দাবি না মানা পর্যন্ত কিন্তু তারা এই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করবেন। আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, তাদের দেখতে পারি যে শাহবাগে অবস্থানরত জুনায়েদ সাকি সহ বেশ কিছু নেতাকর্মীরা কিন্তু আজকে তাদের আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে এবং কি তাদের ঘোষণা দেওয়া হয় আগামীকাল মার্চ টু যমুনা ঘেরাও কর্মসূচি পালন করবেন, এমনটাই বলছিলেন শিক্ষক মহোদয়রা। তারা পাশাপাশি বলছিলেন যে 12টার মধ্যে যদি তাদের প্রজ্ঞাপন জারি না হয় তারা কিন্তু মার্চ টু যমুনা কর্মসূচি পালন করবেন, এমনটাই বলছিলেন শিক্ষক অর্থাৎ আন্দোলনকারীরা। আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা 24 থেকে। আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, 3 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যেই কিন্তু তারা আজকে এই শাহবাগে ব্লকেট কর্মসূচি পালন করে।
বিকাল 4টার পরে কিন্তু আবারও তারা ফিরে যায়। দেখতে পারি যে কেন্দ্রীয় শহীদ মিনারে তারা রাত্রি যাপন করবেন এমনটাই বলছিলেন। আগামীকাল 12টা নাগাদ যদি তাদের যৌক্তিক দাবি যদি না মানা হয়, তারা বলছিলেন যে মার্চ টু যমুনা কর্মসূচি পালন করবেন, এমনই বলছিলেন শিক্ষক অর্থাৎ আন্দোলনকারীরা। দর্শক, এই ছিল আমার কাছে শাহবাগ থেকে সর্বশেষ।